ইমাম তাবরানী রহমতুল্লাহি আলাইহি তার মু'জামুত তাবরানীর মধ্যে আব্দুল্লাহ ইবনে আবি আউফা থেকে বর্ণনা করেন, উনি বলতেছেন, কুন্না নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলের নিকটে বসা ছিলাম। মনোযোগ সহকারে, আমরা রসুলের নিকটেই বসা ছিলাম। তো এক ব্যক্তি আইসা অভিযোগ করতেছে, কয়, আমি তো একটা উট কিনে আনছি, এই উটটা তো আসলে আমার কথা শুনতেছে না। উট কিনে আনছি, উট আমার কথা শোনে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো, তোমরা উটটা কোথায় আছে? কয়, উটটা আমার গোয়ালেই আছে, কিন্তু আমরা তার কাছে যাইতে পারতেছি না, তার দ্বারা কোনো কাজ দিতে পারতেছি না। রাসূলুল্লাহ বলেন, চলো। তখন রাসূলুল্লাহ চললেন। দূর থেকে ফারাআহু রাসূলান, রাসূলুল্লাহকে যখন ওইটা দেখলো, ওই উট যখন রাসূলুল্লাহকে দেখলো, ফাখাররা সাজিদান, সরাসরি রাসূলুল্লাহর সেজদায় পড়ে গেল। বুঝাইতে পারলাম কিনা? ওয়া সাকাতা ওয়া সাকান, এবং এটা নীরব হয়ে গেল, ওই স্থানে চুপ হয়ে গেল। রাসূলুল্লাহ তার মাথায় হাত বুলাইয়া দিলেন। হাত বুলাইয়া মালিককে বলতেছে, হাতুস সিবার, হাতুল খিতাম, ঠিক আছে, রশি নিয়ে আসো। রাসূলুল্লাহ রশি পরায় দিলেন। এই উট এরপর থেকে আর কখনো কারোর সাথে উগ্র ব্যবহার করে নাই, কারোর সাথে আর গরম মেজাজ দেখায় নাই। এই যে রসুলের কথা মতো সে শান্ত হয়েছে, তারপর থেকে মরার আগ পর্যন্ত এটা শান্ত ছিল। ইমামে বাইহাকি রহমতুল্লাহি আলাইহি তার মু'জামুত, তার বাইহাকিতে আর তাবরানি মু'জামুত তাবরানিতে, মুসনাদে আবি নাঈম তার মুসনাদের মধ্যে উল্লেখ করেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত নকল করতেছেন। ইবনে আব্বাস বলতেছেন, একদিন জা ওয়াফদুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা বড় একটা অনেকগুলো লোক আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, অনেকগুলো লোক আসলো। আইসা বলতেছে, শাকাউ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না বাঈরান লানা খাতিমা আলা হাইতিন, কতিমা আলা হাইতিন। রাসূলুল্লাহ, আমাদের যে উটটা, এই উটটা তো হঠাৎ বিগড়ায় গেছে। কয়, কেমন বিগড়াইছে? কয়, এই উটটা আমরা যে বাগানে ঢুকতে পারতেছি না, এই উটটা যাকে দেখতেছে তাকে উপর আক্রমণ করতেছে, যাকে দেখতেছে তাকে কামড় মারতেছে। এটা হঠাৎ করেই আমাদের বাগান দখল করে আছে, আমরা বাগানে প্রবেশও করতে পারতেছি না, তাকে ওইখান থেকে ফিরাইতেও পারতেছি না, সে বাগান নষ্ট করতেছে, মানুষের ক্ষতি করতেছে, আমরা তার কাছে ভিড়তে পারতেছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চলো। যখন এটা বাগান যাচ্ছিল, তখন ওনারা বলতেছেন, লা তাদখুল আলাইহি ইয়া রাসূলুল্লাহ, না না, তার কাছে যান না, বাগানের ভিতরে প্রবেশ করেন না। নাহনু নাখশা আলাইকা মিনহু, আমরা তার উপর থেকে আশঙ্কা করতেছি, আপনাকে, আপনার উপর নাকি আক্রমণ করে, আমরা আশঙ্কা করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাগানে ঢুকলেন, বাগানে ঢুকার সাথে সাথে ফারাআহু, রাসূলকে যখন দেখলেন, ফাখাররা সাজিদান, দাঁড়ানো অবস্থায় ছিল, ওই উটটা রাসূলুল্লাহকে সেজদা করতে শুরু করল।
তো সেজদা করতে যখন শুরু করলো, পাশে আবু বকর ছিল। আবু বকর বলতেছে, ইন্না হাযিহিল বাহিমা তা'লামু আন্নাকা নাবিয়্যুন, এই জন্তুটা এটাও জানে যে আপনি নবী। বুঝেন নাই মনে হয়? এই প্রাণীটা জানে আপনি নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনাস সামাই ওয়াল আরদি ইল্লা ইয়ালামু আন্নী নাবিয়্যুন। আসমান এবং জমিনের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে, আসমানে যারা আছে, জমিনে যারা আছে, এটা প্রাণী হোক আর না হোক, কথা বলতে পারুক আর না পারুক, বুঝ থাকুক আর না থাকুক, সকলেই জানে যে আমি নবী হিসেবে প্রেরিত হয়েছি। ইল্লা কাফারাতুল জিন্নি ওয়াল ইনস, তবে মানুষের মধ্যে কিছু কুফুর আছে, মানুষের মধ্যে কিছু কাফের আছে, মানুষের মধ্যে কিছু অবাধ্যকারী আছে, সে আমি নবী জানার পরও স্বীকার করতে চায়।